قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক অভিনন্দন এবং সালাম পেশ করছি আমাদের অনলাইন তালিম মাদ্রাসার পক্ষ থেকে। আপনারা সকলে অবগত আছেন আমাদের অনলাইন তালিম মাদরাসা, যা মাদ্রাসার শিক্ষার্থীদেরকে এলমে দ্বীন অর্জনের ক্ষেত্রে যেগুলো মৌলিক বিষয়, অর্থাৎ এলমে সরফ এবং এলমে নাহুর মধ্যে পারদর্শী করে তোলার জন্য আমরা নিয়মিত অনলাইন তালিম মাদ্রাসার পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে দরস প্রদান করা হচ্ছে। তারও ধারাবাহিকতায় আমরা আজকে নতুন একটি কিতাব শুরু করব, সেটি হচ্ছে জুমাল। এই কিতাবটি জুমাল কিতাবটি হচ্ছে মূলত আরবি বাক্যসমূহ প্রসঙ্গে, মানে আরবি বাক্যগুলো কি কি ধরনের হতে পারে সে প্রসঙ্গে এই জুমাল কিতাবটি আলোচনা করে। যেমনিভাবে আমরা ইংরেজিতে অন্য অন্য বাংলাতে আমরা বাক্যগুলো কী ধরনের assertive sentence, imperative sentence, exclamatory, এভাবে বাক্যের যে প্রকার রয়েছে অনুরূপভাবে আমাদের আরবিতে কিভাবে বাক্যগুলো হয়ে থাকে সে ধরনের বিষয় নিয়ে আলোচনা করব এই জুমাল কিতাবটিতে। এবং এই বাক্যগুলো তারকিব কিভাবে হবে, তারকিব পদ্ধতি সম্পর্কেও আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এখন আসুন জুমাল। জুমাল শব্দটি হচ্ছে জামা, এর ওয়াহেদ হচ্ছে জুমলাতুন। জুমলাতুন অর্থ হচ্ছে কি এক একটি বাক্য, আর জুমাল হচ্ছে অনেকগুলো বাক্য। আমাদের মোসান্নেফ রহমতুল্লাহ আলাইহি এই কিতাবে জুমলা এক বচন না আনে বহু বচন আনার কারণ হচ্ছে যে আমাদের মোসান্নেফ রহমতুল্লাহ এখানে অনেকগুলো বাক্য নিয়ে আলোচনা করবেন, শুধুমাত্র একটি দুইটি বাক্য নিয়ে নয়, অনেক বাক্য নিয়ে আলোচনা করবেন। এই কারণে আমাদের মোসান্নেফ রহমতুল্লাহ আলাইহি এখানে লফজে জামা অর্থাৎ জুমাল শব্দটিকে ব্যবহার করেছেন। এখন আসুন এই জুমাল অর্থাৎ জুমলাটি দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে আসলুল জুমলা, আরেকটা হচ্ছে সিফাতুল জুমলা। খেয়াল করুন, আসলুল জুমলা, সিফাতুল জুমলা। আসলুল জুমলা হচ্ছে যেগুলো মৌলিক বাক্য, মূল বাক্য যেগুলা, আর সিফাতুল জুমলা হচ্ছে যেগুলো মৌলিক বাক্যর শাখা প্রশাখা, অর্থাৎ ফরা বলতে পারি আমরা, প্রাসঙ্গিক বাক্য যেগুলো, সেগুলো হচ্ছে সিফাতুল জুমলা। দেখুন, যেগুলো মূল বাক্য আরবিতে সেটা চার ধরনের হয়ে থাকে। আসলুল জুমলা চারটি, কি কি? এক নম্বর জুমলা ইসমিয়া, জুমলায়ে ফেলিয়া, জুমলায়ে জরফিয়া, জুমলায়ে শর্তিয়া, এই চার ধরনের হয়ে থাকে। তবে অধিকাংশ নাহুবিদরা বলেছেন যে জুমলাটি তিন ধরনের, আসলুল জুমলাটি জুমলা ইসমিয়া, ফেলিয়া, জরফিয়া। তবে শর্তিয়াটাকে আল্লামা জামাখশরী রহমতুল্লাহ আলাই বৃদ্ধি করেছেন। তবে যা হোক, আমাদের মোসান্নেফ রহমতুল্লাহ আলাই চারটিকেই জুমাল কিতাবের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। এখন আসুন আমাদের মূল আলোচনা যাওয়ার আগে একটি বিষয় বলে রাখি, কোনো বাক্য যদি আপনি গঠন করতে চান অবশ্যই সেটি দুইটি কালমা হতে হবে, মানে দুই কালমার কমে কোনো বাক্য আপনি গঠন করতে পারবেন না। যেমন সেটা চাই লফজান হতে পারে, সেটা চাই তাকদিরান হতে পারে। লফজান বিষয়টা কেমন? অর্থাৎ সরাসরি দুইটা শব্দ থাকবে, যেমন জাইদুন কাইমুন, জায়েদ দণ্ডায়মান, জায়েদ একটা শব্দ, কায়েম একটা শব্দ, দোনোটা মিলে একটা জুমলা। আরেকটা জুমলা হচ্ছে কি ধরনের শব্দ একটা, কিন্তু মূলগতভাবে শব্দ দুইটা, তাকদিরান। যেমন আমি যদি বলি ইদ্রিব, ইদ্রিব অর্থ তুমি প্রহার করো, ইদ্রিব ফেল, এখানে একটা জমি রয়েছে সেটি হচ্ছে জমির আন্তা, জমির আন্তা ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া। তাহলে আপনি জুমলা গঠন যে কোনো জুমলা গঠন করতে চান একদম দুই কলমার নিচে আপনি কোনো জুমলা গঠন করতে পারবেন না, উপরে যেতে পারবেন। এখন আসুন জুমলা ইসমিয়াটা কি, স্ক্রিনে লক্ষ্য করুন, মা ইয়াতারাক্কাবু মিনাল মুবতাদাই ওয়াল খবরি। জুমলা ইসমিয়াটা হচ্ছে যেটা মুবতাদা এবং খবরের মাধ্যমে গঠিত হয়। মুবতাদা এবং খবরের মাধ্যমে যে জুমলা গঠিত হয় সেটা হচ্ছে জুমলায়ে ইসমিয়া। খেয়াল করুন, এখন আমাদেরকে জানতে হবে মুবতাদাটা কি, খবরটা কি, সেটা বিস্তারিত আপনারা নাহুর কিতাবের মধ্যে পাবেন, তবে আমি এখানে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। মুবতাদা হচ্ছে, এটার অপর নাম হচ্ছে মুসনাদ ইলাই, আর খবরের অপর নাম হচ্ছে মুসনাদ। মুসনাদ ইলাই হচ্ছে যে যার প্রসঙ্গে কোনো সংবাদ দেওয়া হয়, অর্থাৎ যার সম্পর্কে কোনো একটি হুকুম প্রদান করা হয় সেটা হচ্ছে মুসনাদ ইলাই। আর মুসনাদ হচ্ছে যেই হুকুমটা দেওয়া হয় সেটা হচ্ছে মুসনাদ। উদাহরণে লক্ষ্য করুন, যেমন আমি যদি বলি জাইদুন আলিমুন, জায়েদ জ্ঞানী, তাহলে দেখুন জাইদুন আলিমুন, জায়েদ জ্ঞানী, জায়েদ সম্পর্কে একটা খবর দিচ্ছি কি জায়েদ জ্ঞানী, তাহলে জায়েদ সম্পর্কে খবর দিচ্ছি সে হচ্ছে মুসনাদ ইলাই, আর যে খবরটা দিচ্ছি আলেম সেটা হচ্ছে মুসনাদ। এটাকে আমরা তারকিবে বলি খবর, মুসনাদ ইলাইকে তারকিবে ধরি মুবতাদা। মুবতাদা এবং খবরের সমন্বয়ে হবে কি জুমলায়ে ইসমিয়া। তাহলে মুবতাদা এবং খবর মিলে যে জুমলাটা হয় সেটা হচ্ছে কি জুমলায়ে ইসমিয়া। এখন আসুন তার পরবর্তীতে জুমলায়ে ফেলিয়া। জুমলায়ে ফেলিয়া হচ্ছে মা ইয়াতারাক্কাবু মিনাল ফেলি ওয়া ফাইলিহি, যেটা যে জুমলাটা ফেল এবং ফাইল এর মাধ্যমে যে জুমলা সংগঠিত হয়, যে জুমলা হয়ে থাকে সেটি হচ্ছে জুমলায়ে ফেলিয়া। দেখুন আপনারা অবগত আছেন ফেলটা কি, যেটা কোনো একটা কাজকে বোঝাবে, কোনো ভার্ব যেটা কাজকে বোঝায়, আর ফাইল হচ্ছে ভার্বের কর্তা, অর্থাৎ ফেলের কর্তা, যেটাকে আরবিতে ফাইল বলা হয়ে থাকে। তাহলে ফেল এবং ফাইল মিলে যে জুমলা হবে সেটাকে আমরা জুমলায়ে ফেলিয়া বলবো। দেখুন তো ফেলটা সবসময় মুসনাদ হয়, ফেল মুসনাদ হয়, মুসনাদ ইলাই হয় না, অর্থাৎ যার এটা সম্পর্কে খবর দেওয়া হয় না, এটা হচ্ছে সবসময় খবর, মানে হুকুমটাই এটা হচ্ছে ফেল। যেমন আমরা যদি উদাহরণে লক্ষ্য করুন, কমা জাইদুন, জায়েদ দাঁড়ালো, জায়েদ দাঁড়ালো, কমাটা কি ফেল, একটা কাজকে বোঝাচ্ছে। তাহলে কমাটা হচ্ছে তারকিবে আমরা কি ধরবো? ফেল। আর কাজটা কার দ্বারা সম্পর্ক হচ্ছে, সম্পন্ন হচ্ছে? জায়েদ কর্তৃক, তাহলে জায়েদটা হচ্ছে ফাইল। ফেল এবং ফাইল মিলে জুমলায় ফেলিয়া। তাহলে জুমলায় ফেলিয়া কিভাবে হবে? ফেল এবং ফাইল নিয়ে। এখন এখানে একটা বিষয় মনে রাখবেন, আমরা দেখি যে অনেক সময় জুমলায় ফেলিয়ার মধ্যে মফউল হয়ে থাকে। খেয়াল কর খেয়াল রাখবেন, মফউলটা কিন্তু জুমলার প্রধান অংশ না, মানে আবশ্যকীয় কোনো অংশ না। মফউলটা হচ্ছে ফুদলা তথা অতিরিক্ত বিষয়। এটা ছাড়াও বাক্য সংগঠিত হয়ে যাবে, এটা দিলেও বাক্য হবে। যেমন আমি যদি বলি দরাবা জাইদুন আমরান, জায়েদ আমরকে মারলো, ঠিক আছে। দেখুন দরাবা ফেল, জায়েদ ফায়েল, আমরান মফউল, ফেল ফায়েল মফউল মিলেও জুমলায় ফেলিয়া। এর আগে যেটা বললাম কমা জাইদুন, ফেল ফায়েল মিলে জুমলায় ফেলিয়া। তাহলে জুমলায় ফেলিয়া তারকিবগুলো এই পদ্ধতিতে করবেন আপনারা। তারপরে আসুন যেটা হচ্ছে তৃতীয় নম্বর জুমলায়ে জারফিয়া। জুমলায়ে জরফি হচ্ছে মা ইয়াতারাক্কাবু মিনাল জরফি ওয়া ফাইলিহি, যেটা জরফ এবং ফাইল জরফের সমন্বয়ে, ফাইলে জরফের মাধ্যমে যে বাক্য হবে সেটা হচ্ছে জুমলায়ে জরফিয়া। দেখুন জরফটা কি? জরফ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে জরফে জামান, একটা হচ্ছে জরফে মাকান। জরফে জামান হচ্ছে যেখানে কোনো কাজ সংগঠিত হওয়ার একটা কালকে বোঝাবে, জামান কালকে বোঝাবে। জরফে মাকান হচ্ছে কোনো একটা কাল সংগঠিত হওয়ার, কাজ সংগঠিত হওয়ার স্থানকে বোঝাবে, মাকান স্থানকে বোঝাবে। তাহলে কোনো কাজ সংগঠিত হওয়ার কালকে হবে জরফে জামান, আর যেটি কোনো কাজ সংগঠিত হওয়ার স্থানকে বোঝায় সেটা হচ্ছে জরফে মাকান। তাহলে জরফে জামান এবং জরফে মাকান দোনোটি জরফের মধ্যে অন্তর্ভুক্ত। দেখুন আমাদের মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এটির উদাহরণ দিয়েছেন, ইন্দি মালুন, আমার নিকট সম্পদ আছে। ইন্দি আমার নিকট, তাহলে সম্পদ কার নিকট আছে? আমার নিকট, তাহলে এটা মাকান বোঝাচ্ছে। তো ইন্দাটা মোজাফ, ইয়াই মোতাকাল্লিম মোজাফ ইলাই, মোজাফ এবং মোজাফ ইলাই মিলে জরফ, কারণ একটা স্থান বোঝাচ্ছে। তারপর হচ্ছে কি আছে মালুন, এটা হচ্ছে ফাইলে জরফ। তাহলে জরফ এবং ফাইলে জরফ মিলে কি হবে? জুমলা জুমলায়ে জরফিয়া।
খেয়াল করুন, এখানে আমরা আপনাদেরকে যেই জুমলায়ে জরফিয়ার তারকিবটা দেখিয়েছি সেটা হচ্ছে মূলগতভাবে জরফ কি এবং ফাইলে জরফ কি সেটা বোঝানোর জন্য। মূলগতভাবে জরফের যখন তারকিব করবেন আপনারা এ ধরনের করবেন না। জরফের তারকিব করা হয়, দেখুন জরফের জন্য অবশ্যই একটা মোতাল্লকের প্রয়োজন হয়, যেমনিভাবে হরফে জার এবং মাজরুরের জন্য মোতাল্লকের প্রয়োজন হয়। আমরা যদি এই বাক্যটির তারকিব করি মূলগতভাবে, দেখুন ইন্দি কী হবে মোজাফ এবং মোজাফ ইলে মিলে জরফ, জরফের জন্য একটা মোতাল্লক প্রয়োজন হবে। আমরা মোতাল্লকটা নিব কি সাবিতুন শিবাফেল, তো সাবিতুন শিবাফেল এবং শিবা ফায়েল, এখানে একটা জমির হুয়া আছে যেটি হচ্ছে কি শিবা ফায়েল, শিবা ফেল শিবা ফায়েল এবং ওটা হচ্ছে জরফ। শিবা ফেল শিবা ফায়েল এবং জরফ মিলে হবে যে কি আপনার খবরে মোকাদ্দম। শিবা ফেল শিবা ফায়েল জরফ মিলে শিবা জুমলা হবে, শিবা জুমলা হয়ে এটা হবে খবরে মোকাদ্দম। তারপর হচ্ছে মালুন অর্থাৎ সম্পদ আছে, এটা হচ্ছে মুবতাদায়ে মুআখার, মানে মুবতাদাটা পরে গেছে এই জন্য মুবতাদায়ে মুআখার। আর খবর যদি আগে আসে সেটাকে বলবো আমরা খবরে মোকাদ্দম। তাহলে মুবতাদায়ে মুআখার এবং খবরে মোকাদ্দম মিলে জুমলায়ে ইসমিয়া, জুমলায়ে ইসমিয়া। মূলের মূলগতভাবে জরফের তারকিব করা হয় এই ধরনের এই পদ্ধতিতে। তারপরে আসুন চতুর্থত জুমলায়ে জরফ শর্তিয়া। জুমলায়ে শর্তিয়া হচ্ছে মা ইয়াতারাক্কাবু মিনাশ শর্তি ওয়াল ওয়াল জাযাই, যেটা শর্ত এবং জাজার সমন্বয়ে, শর্ত এবং জাজার মাধ্যমে যে বাক্য গঠিত হয় সেটা হচ্ছে জুম জুমলায়ে শর্তিয়া। দেখুন শর্ত কি? শর্ত হচ্ছে যেটা কোনো একটা শর্তকে বোঝায়, আর জাজা হচ্ছে শর্তের একটা ফলাফল। আমরা যদি বলি যদি তুমি আসো আমি তোমার সাথে যাব, তাহলে যদি তুমি আসো একটা শর্ত দিলাম তাকে, তারপরে আমি তোমার সাথে যাব, এটা হচ্ছে শর্তের একটা ফলাফল, আসার পর সে এইটা পাবে, সেটা হচ্ছে ফলাফল। তো শর্ত এবং জাজা নিয়ে যে বাক্য হবে সেটা হচ্ছে জুমলায়ে শর্তিয়া। উদাহরণে লক্ষ্য করুন, ইন তুকরিমনি উকরিমকা, ইন তুকরিমুনি উকরিমকা, যদি তুমি আমাকে সম্মান করো আমি তোমাকে সম্মান করব। তাহলে আমি তোমাকে সম্মান সম্মান করার জন্য শর্ত হচ্ছে তুমি আমাকে সম্মান করতে হবে। তাহলে এটার তারকিবটা খেয়াল করুন, ইন হবে হরফে শর্ত, যেটা হচ্ছে শর্ত দিচ্ছে, শর্তের মানে যদির অর্থ দিচ্ছে। তারপরে খেয়াল করুন তুকরিমুনি, তুকরিম ফেল, তারপরে কি জমির আন্তা ফায়েল, ফেল ফায়েল মিলে তারপর হচ্ছে নি, এটা হচ্ছে ইয়াই মোতাকাল্লিম, নি হচ্ছে কি হবে মফউল, ফেল তুকরিম ফেল জমির আন্তা ফায়েল এবং নি অর্থাৎ ইয়াই মোতাকাল্লিম, এটা হবে কি মফউল, ফেল ফায়েল মফউল মিলে কি হবে জুমলায়ে ফেলিয়া, জুমলায়ে ফেলিয়া হবে হয়ে শর্ত। তারপর দেখুন উকরিমকা, উকরিমকা আমি তোমাকে কি করব? সম্মান করব। উকরিমু ফেল জমির আনা, আমি তোমাকে সম্মান করব, এজন্য জমির আনা। উকরিমু ওয়াহিদ মুতাকাল্লিম সিগা, এজন্য উকরিমু ফেল জমির আনা ফাইল কা হবে কি মফউল। ফেল ফাইল মফউল মিলে কি হবে? শর্তের জন্য কি প্রয়োজন হয়? জাজা। শর্ত এবং জাজা মিলে কি হবে এখন? জুমলায়ে শর্তিয়া। তাহলে জুমলায়ে শর্তিয়ার এভাবে তারকিবগুলো করা হয়, তারকিবের পদ্ধতি। তাহলে আমরা আজকে জানলাম যেগুলো আসলুল জুমলা চার প্রকার রয়েছে, সেগুলো কি কিভাবে গঠিত হয় এবং সেগুলো তারকিবের পদ্ধতি আমরা জানলাম। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ভিডিওটি দেখার জন্য, এবং আগামী ক্লাসে আমরা যেই সিফাতুল জুমলা নয় প্রকার রয়েছে সেগুলো কি এবং সেগুলো তারকিব সহ আপনাদেরকে প্র্যাকটিক্যাল আমরা ইনশাআল্লাহ দেখাবো। সকলকে আমাদের দ্বিতীয় পর্বটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
سبحان الله والحمد.